যেই বাড়িতে একজন ভালো মানুষ থাকেন সেই বাড়িতেও কিন্তু একটা কালো ছায়া আসে, যেমন তাকে ভঙ্গ করার জন্য, সে ভালো মানুষটাকে একটা খারাপ বিষয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু করা হয় তার পিছনে। তো সেই জিনিসটাই আমার মাতা যিনি আছেন তিনিও কিন্তু সেই ঠাকুর বিষয় নিয়ে থাকে, ঠাকুর আর রান্নাঘর নিয়ে থাকে। তো তার পিছনে একটা খারাপ জিনিস করা হয়েছে। তো সেই জিনিসটাকে বাবা, আমার বাবা যিনি আছেন, তো তিনি সেই জিনিসটাকে ভঙ্গ করার জন্য একটা ক্রিয়া করবেন, যেটা খুব প্রচলিত, মানে জানে না অনেকে, কিন্তু খুব প্রচলিত আর খুবই রেয়ার। যেটা তিনি করবেন সেটা হচ্ছে এই দেখুন, এখানে একটা সিল টাইপের আছে আর মায়ের হাতে আছে যেটা নড়া। তো এটার উপরে তিনটে বেলপাতা আছে, কী ধরনের কিসের জন্য দেওয়া আছে সেটা কিন্তু আমি জানা না, বাবা সেই বিষয়ে আপনাদের বলে দেবেন। তো ঠিক আছে, এখন দেখা যাক, প্রথমে জিনিসটা দেখি কি বিষয় বৃত্তান্ত, তারপরে বাবা এই বিষয়ে আপনাদের বলবেন।
জয় মা শ্মশানকালী, জয় মা শ্মশানকালী, জয় মা শ্মশানকালী। সবার ঠেকাও। জয় মা, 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 জয় মা।
এই যে শিলাটা যেটা আছে,
জলদি করো।
তো এটা দেখছেন এখানে রাখা হচ্ছে, তার
পাটা নিচে দেখাবে,
উপরে মা বসছেন। তো এটাতে এমনভাবে বসতে হয় যাতে নিচে পাটা না ঠেকে যায়।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ঘোর মা, ঘোর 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 ঘোর। মধুমিতার দোষ দোষী মুখটা নিচে, মধুমিতার দোষ দোষী লাগানো জাপানি চালানো বিদ্যা কুফরি কালাম উল্টা কালাম গহ দোষ বাসু দোষ সব কাট মা, কাট, ঘুরে কাট, ঘুরে কাট, কাট, জলদি ঘোর মা, জলদি ঘোর, জলদি ঘোর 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 ঘোর। দোষ দোষা সব কাটা, ওর দোষ দোষা সব কাটিয়ে দে মা, দোষ দোষা সব কেটে দে মা। ডান দিকে ঘোর মা, ডান দিকে ঘোর, ডান দিকে ঘুরে কাটা, ডান দিকে ঘোর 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 মা, ঘোর মা, ঘোর ঘোর। ওর বাস্তু দোষ, কর্মদোষ, গৃহদোষ, ওর জাদুবিদ্যা, চালান বিদ্যা, যা কিছু ওর উপরে করা আছে সব তন্ত্র কাট মা, ঘুরে কাট, ঘুরে কাট, কাট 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 মা, কাট কাট মা, কাট কাট মা, কাট। ডান দিকে ঘোর, ডান দিকে ঘুরে কাট, ডান দিকে ঘুরে কাট, কাট, ডান দিকে ঘুরে কাট, কাট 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 কাট, নিচে মুখ কাট কাট, নিচে কাট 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 মা, কাট, ঘোর, ঘুরে কাট, ঘুরে কাট, ঘুরে কাট। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ঘোর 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 ঘোর। সামনের দিকে হাত, সামনের দিকে হাত, সামনের দিকে হাত দাও, সামনের দিকে হাত দাও, সামনের দিকে হাত দাও।
যদি মা কেটে যায় ডান দিকে ঘোর, কেটে গেলে ডান দিকে ঘোর, কেটে গেলে ডান দিকে ঘোর মা, ডান দিকে ঘোর, ডান দিকে ঘোর, ডান দিকে ঘোর, ডান দিকে ঘোর, কাটলে ডান দিকে ঘোর, ঘোর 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 ঘোর, থাম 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 থাম, নাম নোড়া থাকবে।
দেখো অটোমেটিক ঘুরছে, অটোমেটিক ঘোরে। তো কিছু কিছু টাইমে
জয় মা, জয় মা, মুখ দিতে। জয় মা, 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 জয় মা।
আর এই যে নটা বিষয় যে বলা হয় কি এই নড়াটায় যেই চাপে না কেন তার যত দোষ দোষী থাকে সব কেটে যায়। তো সেই বিষয়ে বাবা একটু বলবেন কি কিভাবে জিনিসটা হয়।
আচ্ছা, জয় মা, জয় মা, জয় মা।
তো।
আজকে এই যে নড়ার উপরে চালান বিদ্যা, মাকে স্মরণ করে এই নড়ার উপরে যে চালান বিদ্যা আমরা করি, এটা দেখবেন হয়তো ইউটিউবে বা কোথাও দেখবেন আপনারা, এটা একটা নতুনত্ব বা আমরা এটা করি কন্টিনিউ, কিন্তু এটা এভাবে সামনাসামনি আমরা আসিনি কোনো সময়। তো এটা হচ্ছে কি, কোনো মানুষের উপর কোনো চালান ক্রিয়া যদি করা থাকে, প্রেত চালান করা থাকে, জিন চালান করা থাকে, বা কোনো রকম তাবিজ কবচ জড়ি বুটি খাওয়ানো থাকে, বা তার উপর যে কোনো চালান ক্রিয়া তন্ত্র করা থাকে, তন্ত্রক্রিয়া করা থাকে, শ্মশান ক্রিয়া করা থাকে, এ কেটে খান খান করে দেবে। এই সম্পূর্ণ মায়ের আশীর্বাদ নিয়ে এটা আমরা করি। আপনারা সশরীরে যদি না আসেন আপনারা বুঝতে পারবেন না। আপনারা হয়তো ভাববেন যে নড়ার ভেতরে কিছু মেশিন ঢোকানো আছে, এরকম একটা পজিশন হয়ে যায়। আর আপনাদের সেই সময় নড়া থেকে নামার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন আপনার শরীর কত হালকা হয়ে গেল। পরের দিন রাত্রিবেলায় শোবার পরের দিন আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরটা কোন জায়গায় পৌঁছে গেল। যাই হোক, আমরা এটা হচ্ছে নড়ায় চাপিয়ে তন্ত্রকাঠ। নড়া ঘুরতে বললে মা ঘোরে, নড়া যদি বলি নড়া উল্টো দিকে ঘুরে দেখাও, ওর দোষী আছে কি না, নড়া সেইভাবেই ঘুরবে। মা সেইভাবে আদেশ অনুযায়ী মা কাজ করেন, আমাদের আদেশ অনুযায়ী না, মায়ের আদেশ নিয়ে আমরা কাজ করি। মাকে বললে মা সেইভাবে করে। এই ক্ষেত্রে অনেক কিছুই হয়। যদি কারো কিছু প্রবলেম হয়ে থাকে, যদি বলি মা এর কাজ কি হবে, মা তাহলে তুমি ডান দিকে ঘুরে দেখাও, তাহলে কিন্তু মা সেভাবেই কাজ করেন, ঘুরে দেখান, হ্যাঁ তার কাজটা হয়, সাকসেসফুল হয়। কোনো মানুষের বাধা বিপত্তি থাকলে সেটাও কেটে যায়। জয় মা, জয় মা, জয় মা, জয় গুরু। সকলে ভালো থাকবেন। জয় মা।